কর্মসূচি নিচ্ছেন, তারা তাদের দলীয় প্রার্থী ইঞ্জিনিয়ার শাহানুর ইসলাম তুহিনকে এই আসনে চান, এই বিষয়টা নিয়ে আপনার মতামত?
দেখুন, তারাও একটি দলের সঙ্গে, বৃহৎ রাজনৈতিক দলের সঙ্গে তারা জড়িত, তারাও এই দলের পিছনে তাদের ত্যাগ আছে। আমি আরেকটা দলে আমি দায়িত্ব পালন করছি, তো তাদের পলিটিক্যাল আইডিওলজি, দৃষ্টিভঙ্গি তাদের কাছে, আমারটা আমার কাছে। তাদের জায়গাতে তারা এমনটা করতেই পারে। তাদের যে হৃদয়ে যে ফিলিংস এই মুহূর্তে, তাদের যে অনুভূতি, তাদের নেতা, তাদের কাঙ্ক্ষিত প্রার্থী নমিনেশন না পাওয়া, এই জায়গাটাতে যে অনুভূতি, আমি না পাইলে কি আমার দল মেন্টালি আপসেট হতো না? আমি না পাইলে আমার ক্ষেত্রে যদি এইরকম সংবাদ আসতো, তা আমার দলীয় নেতাকর্মীরা কি এভাবে ভেঙে পড়তেন না? তা আমি সেই আলোকে মনে করছি তাদেরটাও, তারাও তো আমার ভাই, আমিও তাদের, তারাও আমাদের। তো এই ভেঙে পড়া বলুন বা তাদের যে বিভিন্ন রকম কর্মসূচি পালন বলুন, এটাকে আমি অত্যন্ত সম্মান করি, অত্যন্ত শ্রদ্ধা করি এবং একটা না একটা পর্যায়ে সব মিটমাট হয়ে যাবে। আমি খুব দারুণভাবে এটা ফিল করছি, আশা করছি আমরা একে অপরে আমরা মিলেমিশে একাকার হয়ে যাব। তারা আমাকে গ্রহণ করবেন, আমি তাদেরকে গ্রহণ করব। এটা একটা পর্যায়ে শেষ হয়ে যাবে, এটা থাকবে না। এটা আমি মনে করি আমাদের সমঝোতার রাজনীতিতে, সমঝোতার যে সংবিধান, সমঝোতার যে নীতিমালা, সেই নীতিমালা আমরা একটা পর্যায়ে একাট্টা হয়ে যাব।
ধন্যবাদ, খুব পজিটিভ ব্যাপার, ভালো লাগবে। একটা প্রশ্ন করতে আপনি আমাকে দেখবেন।
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, একই সাথে আপনার মাধ্যমে আপনার চ্যানেলের সমস্ত সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধু বোনেরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমি 2001 সাল থেকে নির্বাচনের মাঠে আছি, অবিরত কাজ কর্মসূচি পালন করে আসছি। সেই ধারাবাহিকতায় 2026-এর 12 ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে নির্বাচনে আমি বিএনপি জমিয়ত সমঝোতায় মনোনয়নপ্রাপ্ত প্রার্থী নীলফামারী-১ ডোমার ডিমলা সংসদীয় আসন থেকে। জনসাধারণ আমাকে গ্রহণ করবে এই ব্যাপারে আমি অনেক বেশি আশাবাদী এবং এরকম আশাবাদী হওয়ার পিছনে যথেষ্ট গ্রাউন্ড এবং যৌক্তিক কারণও আছে। 2001 সাল থেকে অবিরত কাজ করছি, সামাজিক কাজ, দুস্থদের পাশে দাঁড়ানো, করোনা সহ বিভিন্ন দুর্যোগকালীন সময়ে তাদের পাশে দাঁড়ানো এবং ফুড বিতরণ করা, তারপরে শীত মৌসুমে শীত বস্ত্র বিতরণ করা, হুইল চেয়ার পঙ্গু যারা তাদেরকে হুইল চেয়ার বিতরণ করা, বেকার যারা তাদেরকে সেলাই মেশিন বিতরণ করা, হাজারের অধিক মানুষকে ডিপ টেবিলের সেবা দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া, স্বল্প মূল্যে অ্যাম্বুলেন্স সেবা দেওয়া, তারপরে কন্যাদায়গ্রস্ত পিতাদেরকে একটু কাছে টানা, তাদের পাশে দাঁড়ানো, যারা একেবারেই গৃহহীন তাদের জন্য গৃহ নির্মাণ করা, এই যে কাজগুলো 2001 সাল থেকে আমি চালিয়ে আসছি। আমি চাই নির্বাচনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ যেন বিজয় দান, আল্লাহ যদি বিজয় দান করেন তাহলে আমি এই জনসেবাটাকে একটা ভিন্ন উচ্চতায় নিয়ে যেতে চাই। আমি মনে করি যে জনসাধারণ, আপামর জনতা, নারী পুরুষ, সর্বস্তরের ভোটার জনতা আমাকে তারা হৃদয় থেকে গ্রহণ করবেন এবং অলরেডি সেই পূর্বাভাস, সেই সিমটম, সেই আলামত আমার সামনে স্পষ্ট হয়েছে। নারী বলুন, পুরুষ বলুন, বৃদ্ধ বলুন, সকল শ্রেণী পেশার মানুষ আমাকে জড়িয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি আশা করি যে আমার মাধ্যমে একটা সুন্দর ডোমার ডিমলা বিনির্মাণ করা, একটা জন আকাঙ্ক্ষার সঙ্গে সাদৃশ্য সামঞ্জস্য রেখে একটা ডোমার ডিমলাকে গঠন করা, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা এবং বেকারত্ব সমস্যার সমাধান করা, শিক্ষার মানটাকে আরো সন্তোষজনক মাত্রায় নিয়ে যাওয়া, এই পরিকল্পনাগুলো নিয়ে আমি অগ্রসর হতে চাই। তা আমার এই পরিকল্পনা, আমার সততা, স্বচ্ছতা যখন আমি বুঝাতে সক্ষম হব তখন ডেফিনেটলি তারা আমার দিকে আকৃষ্ট হবে বলে আমি দারুণভাবে আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আসলে আপনি তো জোটগতভাবে বিএনপির সাথে জোটগতভাবে আছেন এবং এক আসন আপনাদেরকেই দেয়া হয়েছে, আপনাকে মনোনয়ন দেয়া হয়েছে, এটা দলীয় সিদ্ধান্ত, জোটগত সিদ্ধান্ত আর কি। সেক্ষেত্রে তৃণমূল বিএনপিতে অর্থাৎ এই এক আসনে ডোমার এবং ডিমলায় বিএনপি স্থানীয় তৃণমূল বিএনপি কিছু কর্মসূচি নিচ্ছে। আজকেও একটা সংবাদ সম্মেলন হলো এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মসূচি নিচ্ছেন তারা। তাদের দলীয় প্রার্থী ইঞ্জিনিয়ার শাহানুর ইসলাম তুহিনকে এই আসনে চান, এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি?
দেখুন, তারাও একটি দলের সঙ্গে, বৃহৎ রাজনৈতিক দলের সঙ্গে তারা জড়িত, তারাও এই দলের পিছনে তাদের ত্যাগ আছে। আমি আরেকটা দলে আমি দায়িত্ব পালন করছি, তো তাদের পলিটিক্যাল আইডিওলজি, দৃষ্টিভঙ্গি তাদের কাছে, আমারটা আমার কাছে। তাদের জায়গাতে তারা এমনটা করতেই পারে। তাদের যে হৃদয়ে যে ফিলিংস এই মুহূর্তে, তাদের যে অনুভূতি, তাদের নেতা, তাদের কাঙ্ক্ষিত প্রার্থী নমিনেশন না পাওয়া, এই জায়গাটা তাদের অনুভূতি। আমি না পাইলে কি আমার দল মেন্টালি আপসেট হতো না? আমি না পাইলে আমার ক্ষেত্রে যদি এইরকম সংবাদ আসতো তো আমার দলীয় নেতাকর্মীরা কি এভাবে ভেঙে পড়তেন না? তা আমি সেই আলোকে মনে করছি তাদেরটাও, তারাও তো আমার ভাই, আমিও তাদের, তারাও আমাদের। তো এই ভেঙে পড়া বলুন বা তাদের যে বিভিন্ন রকম কর্মসূচি পালন বলুন, এটাকে আমি অত্যন্ত সম্মান করি, অত্যন্ত শ্রদ্ধা করি এবং একটা না একটা পর্যায়ে সব মিটমাট হয়ে যাবে। আমি খুব দারুণভাবে এটা ফিল করছি, আশা করছি আমরা একে ওপরে আমরা মিলেমিশে একাকার হয়ে যাব। তারা আমাকে গ্রহণ করবেন, আমি তাদেরকে গ্রহণ করব। এটা একটা পর্যায়ে শেষ হয়ে যাবে, এটা থাকবে না। এটা আমি মনে করি আমাদের সমঝোতার রাজনীতিতে, সমঝোতার যে সংবিধান, সমঝোতার যে নীতিমালা, সেই নীতিমালা আমরা একটা পর্যায়ে একাট্টা হয়ে যাব।
ধন্যবাদ, খুব পজিটিভ, ভালো লাগল।